3 মাস, 4 মাস।
আমাদের এই অবস্থা আজকে থেকে নয়, আমাদের এই অবস্থা জ্যৈষ্ঠ মাস থেকেই, জ্যৈষ্ঠ মাসের প্রথম থেকেই জল। আজকে লক্ষ্মী পুজো, তার আগে গেছে দুর্গা পুজো, আমরা বাচ্চা কাচ্চা জামা কাপড়ও কিনে দিতে পারিনি, জলের জন্য কাজ নেই, কি করব। আজকে লক্ষ্মী পুজো, ঠাকুর আনতে পারিনি, আজকে মা লক্ষ্মীর পুজো। আমাদের খুব তো মন টন খারাপ যে সবার বাড়ি মা লক্ষ্মী উঠবে, যাদের বাড়ির জল নেই তারা সবাই পুজো করবে, অথচ আমাদের গ্রামে জল বলে আমরা পুজো করতে পারছি না। খুব খারাপ লাগছে, কিছু করার নেই। দেখি সরকার কি করে। সরকার অনেক কিছু করেছে, আমাদের জলের এই পরিবর্তনটা কেউ করতে পারেনি। আমরা এমন অবস্থায় রয়েছি, ছোট ছোট বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে জলের জন্য। সবাই পুজো দেখবে, মন টন খারাপ, কান্না করছে, মা ঠাকুর দেখতে যাব, আজকে লক্ষ্মী পুজো, তাও বলছে মা একটু পুজো দেবে না। আমি বলছি, কী করে পুজো দেবো, ঠাকুর ঘরে জল, বাইরে জল, সারা বাড়ি জল।
প্রত্যেক বছরই এরকম আমাদের অবস্থা হয়। কারণ হচ্ছে এই জল ব্যবস্থাটা কোনো রকমভাবেই কোনো কিছুতেই কোনো অনেক অনুরোধ করা হয়েছে, পঞ্চায়েতে বলা হয়েছে, কেউ কোনো ব্যবস্থা করে না। এই প্রতি বছরই আমাদের এই দুর্ভোগ ভুগতে হয়। কারণ এই পুজোর সময় আমাদের ছেলে মেয়ে কোনো বাড়ি আমরা ঠাকুর দেখতে যেতে পারি না। লক্ষ্মী পুজোর সময় আমরা কোনো বছরই মা লক্ষ্মীকে ঘরে আনতে পারি না, কারণ এই একই অবস্থা থাকে প্রত্যেক বছর। এই লক্ষ্মী পুজোর দিন আমাদের গ্রামবাসী কেউ কোনো পুজোই করতে পারবে না, কারণ এত জলের মধ্যে কি করে আমরা মা লক্ষ্মীকে ঘরে আনবো বলুন? কারণ হচ্ছে গিয়ে এই মানে আমরা এই মানে কোনো বছরই এই টাইমটাতে আমরা পুজো করতে পারি না, যেহেতু জল থাকে। সেই কারণে আমাদের সেই মাঘ মাসে গিয়ে মাঘী পূর্ণিমায় আমাদের পুজো করতে আমরা বাধ্য হই।
যখন সারা রাজ্য জুড়েই অলক্ষিতে গ্রাস করেছে, সেই সময় দাঁড়িয়ে লক্ষ্মীর আরাধনা হবে, এ রাজ্যে মানুষ নির্বিঘ্নে লক্ষ্মীর আরাধনা করবে, এটা তো মানা যায় না। হ্যাঁ, কেননা যেখানকার পরিস্থিতি আপনি বলছেন, সেখানকার মানুষ 3 থেকে 4 মাস জলমগ্ন। তাদের আর্থিক পরিস্থিতি, মানসিক পরিস্থিতি সেই জায়গায় নেই যে তারা আজকে লক্ষ্মীর মায়ের আরাধনায় ব্রত করবে।
অ্যাকচুয়ালি জল ছিল, এটা খুব সত্য, এবং জল নিকাশের জন্যে যে পদ্মা এবং যমুনা এবং ইছামতি সংস্কার, সেটা তো মানে প্রশাসন থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই জানে যে এটা সংস্কার চলছে। এই সমস্যা সামনের দিনে থাকবে বলে আমাদের আর মনে হয় না। তবে আপনি যেটা বললেন যে লক্ষ্মী পুজো করতে পারছে না, এটা আমি শুনলাম, আমি নিশ্চয়ই খোঁজ নেব সেখানকার পরিস্থিতি কী। আর প্রতিনিয়ত সেখানকার মানুষের সঙ্গে যোগাযোগ আছে। তবে এটাও ঠিক, ওখানে কিন্তু লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ কিন্তু মাঝেরহাটি থেকেও আমার লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সব বাড়িতে জল আছে, সব বাড়িতে লক্ষ্মী পুজো করতে পারছে না, এই খবরটা আমার কাছে নেই। যেহেতু ওখান থেকে আমার লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ আমার ওখানে আছে, ওখানে আমি যাব। ম্যাক্সিমাম বাড়ি থেকে জল নেমে গিয়েছে, কোথাও হয়তো কারোর উঠোনে একটু জল আছে, কোথাও হয়তো রাস্তাতে জল আছে, এটাই আমার কাছে খবর আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আসলাম উদ্দিন, প্রধান চাতরা গ্রাম পঞ্চায়েত।